আমি মনে হয় এই মানুষটাকে আর কখনো দেখতে পারবো না, এই ফিলিংসটা আমার আসছিল। আমেরিকায় সবচেয়ে কষ্টের দিন ছিল আমার এই দিনটা। আমরা বাসা থেকে বের হচ্ছিলাম হসপিটালে যাওয়ার জন্য, ব্যাগ ট্যাগ গুছিয়ে। যাওয়ার সময় যতটা নার্ভাস না লাগছে, যখন আমার রেজিস্ট্রেশন কমপ্লিট করে আমাকে ভিতরে একা নিয়ে যাওয়া হয়, তার তখন আমার কাছে মনে হয়েছে দুনিয়াটা সব স্টপ হয়ে গেছে। তো আমার সব চেক টেক করার পর তারা আমাকে অবজারভেশনে রাখে, আমাকে ক্যানোলা করে স্যালাইন ট্যালাইন দিয়ে রাখে। এটা হচ্ছে ওদের অবজারভেশন রুম। দেন আমাকে ডেলিভারি রুমে দেওয়া হয়। দুই ঘন্টা পর সাজ্জাদকে আমার রুমে আসতে দেওয়া হয়। অতক্ষণ সময় আমার কি যে কেমন লাগছে আমি বুঝাইতে পারবো না। এটা হচ্ছে রাত্রিবেলা, সাজ্জাদে একদমই ঘুমাইতে পারছে না, চেয়ারের মধ্যে একটু ঢালান দিয়ে ঘুমাই গেছিলো। আর আমার ডেলিভারিতে অনেক অনেক কষ্ট হয়েছে। আমি জানি সব মেয়েদেরই কষ্ট হয় ডেলিভারির সময়, বাট আমার কষ্টটা হয়েছে কজ আমি দুইটা রাত একটা দিন পেন সহ্য করেছি। তো অনেকে আমাকে জিজ্ঞাসা করছে, আপু তোমার কি Normal delivery হয়েছে কিনা বা সি সেকশন হয়েছে কিনা। এটা আমি অবশ্যই বলবো, বাট এই ভিডিওতে না। আমার এটা হচ্ছে প্রথম যখন আমাকে অ্যাডমিট করার পর সাজ্জাদ একটু ফুটেজ নিচ্ছিল, তখন আমার এনার্জি ফুল ছিল। দেন আমার একটা রাত যাওয়ার পর আরেকটা দিন যাওয়ার পর আমার এনার্জি লো হয়ে যায়, because আমি কোনো কিছু খেতে পারতেছিলাম না, কিচ্ছু খেতে দেয়নি। অবশেষে আমার কোল জুড়ে আমার বাচ্চাটা আসে সাতটা আঠারোতে, ষোলো জানুয়ারিতে। সবাই ওর জন্য দোয়া করবেন।